আবারও চার লাখ পঞ্চাশ, আবারও চার লাখ পঞ্চাশ, আবারও চার লাখ পঞ্চাশ, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায় র্যাপসল, বরাবর দুই লাখ টাকা র্যাপসল, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় R one B four B S seven, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর। ভাই কল্পনায় এই দামে পাবেন না, স্বপ্নেও এই দামে পাবেন না। এত কম দামে ভাই কেউ বেচবে না, কারণ এত কমে বেচার মতো সামর্থ্য বা এত কমে বেচার মতো কলিজে পাড়া নাই। এক কথায় আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কমে পান তাহলে আমার জানেন আমি আরো পঞ্চাশ হাজার দাম কমাই দিব। চ্যালেঞ্জ দেবে ভিডিওটা। আমি নতুন করে আবারও স্বপ্ন হবে পূরণ। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নতুন নতুন সুপার কালেকশন হবে, এই ভিডিওটা সেরা একটা ধামাকা হবে। ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ ইনশাআল্লাহ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর Bhasantek Baganbari version two showroom, one showroom হলো ভাসানটেক বাজারে। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাও মূল্যবান স্বপ্নের রাজকীয় ভিডিওতে। W G B edition R one M Indonesian version, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। ভাই সন্ধ্যার সময় ঠান্ডার ভিতরে গরম একটা ধামাকা হবে, এটাই তো স্বাভাবিক নাকি? নিউ কালেকশন আসছে, কালকে হবে পাইকারিতে রিলস দিব ইনশাল্লাহ। এর পাশাপাশি এইটা হইলো নতুন কালেকশন জিএস এক্স আর চল্লিশ সিরিয়াল, উত্তরা বিআরটিএর number, dual channel A B S, A B S G S X এর স্পেশাল এডিশন মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় A B S special edition G S X R. পাশাপাশি রেড কালার পঞ্চান্ন serial R one five version three মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা red colour R one five version three B S six Indian version dual channel A B S. এখনো স্বপ্নের বাইকের জগতে পড়ে রয়েছে, দৌড়ায় চলে আসেন ফারুক মোটরসে। স্বপ্নের ঠিকানার আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ, স্বপ্নের ঠিকানার আর ওয়ান ফাইভ মাত্র তিন লাখ। অন্ধকারের ভাত্রে দিয়ে লাইছি হলো দুই লাখ পঁচানব্বই হাজার, মাত্র দুই লাখ পঁচানব্বই হাজার। এরপরে R one five version three মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা আর ভার্সন থ্রি। এরপরে ওই রে ওরে one ten showroom paper, C B S system brake, Discover hydraulic plate মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। এবার R one five, R one five version three দুই হাজার বিশের মডেল, গাড়িটা দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, অ্যাক্সেসরি লাগানো আছে ভরপুর। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা R one five version three G P X demon A B S মাত্র দুই লাখ আশি হাজার টাকা। নেন দুই লাখ সত্তর হাজার টাকা এবিএস তেইশের মডেল, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এবিএস। ভাই কল্পনায় এই দামে পাবেন না, স্বপ্নেও এই দামে পাবেন না। এত কম দামে বাইক কেউ বেচবে না, কারণ এত কমে বেচার মতন সামর্থ্য বা এত কমে বেচার মতন কলিজে পাড়া নাই, বেচতে পারবে না ভাই। একমাত্র আমরা পারতে আছি। কেন? আমাদের কেনা কম, লাভ কম, সেল বেশি চাই। এরপরে আছে একটা রাজকীয় স্বপ্নের ঠিকানার বাইক, আরো একটা মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা, বাইশের মডেল এফআই এবিএস মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। দাদু দুঃখের কথা কি জানেন? দুঃখের কথা, এই সমাজে একজন আর ভালো আর একজন দেখতে পারে না। এক কিসিমের লোকই আছে এই টাইপের যে আপনারা সে কোনো কাজ করতে দিবে না, আবার সে নিজেও করবে না। মানে এক কিসিমের লোকই আছে এইভাবে। আপনি বাইক কম বেচতে আছেন, এটা তার চুলকানি, তার জ্বলনি হইতে আছে, এত বেচেন কি লেগে আপনি? আর আমি এই কিসমের ডিশ দেখতে আছি কি লেগে? মানে এটা একটা এক্সট্রা চুলকানি যাকে বলা হয়, হ্যাঁ, মানে এই কিসিমের কথা হইছে। আচ্ছা, তুমি একটা বাইকে লাভ করবা এতটি পরিমাণ, তাই তুমি গাড়ি বেচবা কেমনে? একটা বাইকে তুমি লাভ কিঞ্চিত পরিমাণ করো, তাইলেই তো তোমার সেলটা বেশি হবে। তুমি লাভ এতটি চিন্তা করো। এখন তোমার কথা হলো কোনটা, আমি হারা মাসে বাইক বেচবো তিনটা, এত ডিগ্রি লাভ করবো, আমার সংসার চলবো, দোকান চলবো, স্টাফ চলবো, আমার সমস্যা নাই, এরপর আমার ব্যবসাও থাকবো। আর আমরা তো একশো দেড়শো বাইক বেচতেও আমরা পারি না শোরুমটা ঠিক মতো ব্যাকআপ দিতে, পোলাপানে ঠিক মতো বেতন দিতে, না পারে নিজে ঠিক মতো খাইতে, এমন একটা কষ্টকর বিষয় হয়ে যায়। কারণ ওই যে লাভের চিন্তাটা কম করা লাগে। তা যাই হোক, বিষয়টা হলো কি, যদি ব্যবসা ঠিক মতো করতে হয় পারো, তাহলে একটু কাস্টমারকে দিকে তাকাও, তাইলেই তুমি ব্যবসা করতে পারবা। যাই হোক, আহ চিন্তা করছেন, আল্লাহ কি দিলাম, এই বাইক এত কমে বিক্রি করবো, এত খালি আসবে দাম হনবে আর আসবে, আসলে আসুক। তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, ইন্ডিয়ান ভার্সন, পঞ্চান্ন serial, Mirpur B R T A number, dual channel A B S. আজকে বাইকের দাম আরো কমামু, আল্লাহ বাঁচাইলে তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা R one five version three. এই যে কেটিএম আরসি আছে মাত্র ওয়ান পিস, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। নেন দুই লাখ বিশ হাজার টাকা কেটিএম আরসি, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা কেটিএম আরসি, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ বিশ হাজার টাকা কেটিএম আরসি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। ও ভাই ষাট ষোলো সিরিয়ালের, ষোলো সিরিয়ালের আর ওয়ান ফাইভ বাইশের মডেল, হ্যাঁ, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা এই দামটা দিতে একটা বড় বড় একটা সাহস বা কলিজা দরকার। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। R one five version three Indonesian version one test showroom papers মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। R one five Indonesian version three তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ কইরা। এবিএস জিএসএক্স আর মাত্র তিন লাখ টাকায়, নন এবিএস জিএসএক্স আর মাত্র তিন লাখ টাকায়। এখন কথা হলো কোনটা, যে মডেল ইয়ার কত, দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিএসএক্স আর স্পেশাল এডিশন মাত্র বরাবর তিন লাখ টাকায়। আর দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র বরাবর তিন লাখ টাকায়। আবার ওই পাশে আছে হুন্ডা এক্স মোশন দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। আবার এই পাশে আছে জিপিএক্স ডেমন দুই হাজার তেইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। আবার এর পাশাপাশি আছে এবিএস জিএসএক্স এর ইউরো কালার মাত্র বরাবর তিন লাখ টাকায়। আবার এই পাশে আছে নন এবিএস জিএসএক্স এর ইউরো কালার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ টাকায়। তার পাশাপাশি আছে R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আবার আছে R one five version three দুই হাজার একুশের লাস্টে, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকায়। যান তিন লাখ পঁচাশি হাজার টাকায় নেন, আপনারা বাম্পার নেবেন না, নিব কারা। Indonesian R one B four, Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হবে মাত্র কত, চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, blue colour R one B four, তারপর ইন্দোনেশিয়ান। এরপরে আছে আবার Indian R one B four B S seven dual channel A B S, দুই বছরের কাগজ, তেইশের মডেল। এই ব্ল্যাক গোল্ডের প্রাইস থাকবে মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকা ব্ল্যাক গোল্ড। আবার আমার সামনে সামনে যদি দেখেন র্যাপসল, র্যাপসল বরাবর দুই লাখ টাকা র্যাপসল। আজকে বাম্পার অফার, সেরা অফার, একেবারে বাঘা অফার, র্যাপসল মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকা র্যাপসল। আবার বাইশের মডেলে জিএস এক্স আর দুই লাখ সত্তর হাজার টাকায়, বাইশের model euro colour G S X R মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। এরপরে আবার আছে Indonesian R one B four on test showroom paper দুই হাজার বাইশের model, on test showroom paper R one B four black colour মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এরপরে আর একটা আছে R one B four Indonesian দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ ষাট হাজার টাকায়। তার পাশাপাশি আছে Honda C B R, Honda C B R দুই দুইটা এক লগে, হুন্ডা সিবিআর দুইটাই এবিএস, একটা উনিশের মডেল একটা একুশের মডেল, দুইটাই এবিএস, দুইটাই দুই বছর করে কাগজ করা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা উনিশেরটা, আর একুশেরটা হলো তিন লাখ বিশ হাজার টাকা, মানে তিন লাখ বিশ সিবিআর, দুই লাখ পঞ্চাশ হুন্ডা সিবিআর, দুইটাই এবিএস, দুই বছর করে কাগজ করা, যা যেটা মন চায় নিতে পারেন। এর পাশে আবার দেখা কালার ঘরে কালা, কালা মনিটর, কালা মনিটন, কালা মনোটন, কালা মনিটর, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, তেরো হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ বাহাত্তর হাজার টাকা, এক লাখ বাহাত্তর হাজার টাকায় দুই হাজার টাকা ডিসকাউন্ট। দামাদামি করলে এক টাকা কমাইতে মানে এক লাখ সত্তর হাজার টাকায়। ওয়ালের লগে পিঠ ঠেকায় দাম কইতে আসি, তো দামাদামি করিয়া লজ্জা দেওয়া যাবে না। ওকে, এর পাশাপাশি R one B four B S seven দুই হাজার তেইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস হলো মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় R one B four B S seven তেইশের মডেল। দাদা আপনার কাছে বিচার দিলাম, আপনারা একটু জাস্টিফাই করে দেখেন, দশটা পঁচিশটা জাস্টিফাই করেন যে এই প্রাইসে এরকম একটা বাইক পাওয়া যায় কিনা। আমি চ্যালেঞ্জ দিলাম, এক কথায় আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কমে পান তাহলে আমার জানেন আমি আরো পঞ্চাশ হাজার দাম কমাই দিব, চ্যালেঞ্জ দেবে ভিডিওটা আমি। এরপরে এরপরে আছে আর ওয়ান বি এস সেভেন দুই হাজার তেইশের model, Indian version, dual channel A B S, এটাও চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান বি এস সেভেন তেইশের মডেল। এরপরে আছে Indonesian R one B four, R one B S six, R one M B S six Indonesian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র বরাবর পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকা। ভাই এখন বর্তমানে ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা পরে ওয়ান টেস্ট অবস্থায় রেজিস্ট্রেশন সহ প্রায় আনুমানিক সাত লাখ টাকার কাছাকাছি, আর দাম দিছি মাত্র বরাবর পাঁচ লাখ টাকায়। অনেক ডিস্টেন্স, অনেক। Black colour G S X R, black colour G S X R দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সরি মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁচাশি হাজার টাকায় ব্ল্যাক কালার জিএস এক্স আর। তার পাশাপাশি আছে R one five version three, এখানে বাইশের মডেল আছে, এখানে একুশের মডেল আছে, এখানে বিশের মডেল আছে, এখানে যা দেখেন R one five version three. এক কথায় এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা বাইক হলো Indian version B S six, B S four, Indian version dual channel A B S. এখানে একুশ বাইশ বিশ যার যেটা মন চায়, দুই বছরের কাগজ, দশ বছরের কাগজ, আমি ঘরে পথে হালাইয়া দিছি, যার যেটা মন চায়। হয়তো কোনো গাড়িতে আমি সম্মানে আমি রাখতে পারবো, হয়তো কোনো গাড়িতে সম্মান রাখতে পারবো না, একবার ক্লিয়ার কাট কথা বলে দিলাম। এখন মাত্র তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর। এই যে ইন্দোনেশিয়ানটা দেখেন, এটাও তিন লাখ সত্তর হাজার টাকা। আর পাশে যেটা দেখতেছেন ইন্দোনেশিয়ান, এটা দাম হলো তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তার মানে এটা হলো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। তার পাশে আছে ঠান্ডার ইউরো কালার, দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদাররা যে যেখান থেকে দেখতে এসেছেন এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা হলো মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভার্সন টু শোরুম, আর ভার্সন ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। মালিকানা নিয়ে কোনো চিন্তা বা কোনো টেনশন করা লাগবে না, সাত দিনের ভিতরে আমরা মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি। কোনো বাইকে যদি একটু মালিক আসতে দেরি হয়, সেক্ষেত্রে পনেরো দিন বা সর্বোচ্চ গেলে এক মাসের ভিতরে মালিকানা পরিবর্তন হয়। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যতদিন ফারুক মোটর শোরুম আছে আলহামদুলিল্লাহ লাইফ গ্যারান্টি কাগজপত্র পাবেন ইনশাআল্লাহ, এখানে কোনো সন্দেহ নাই। ইঞ্জিন নাম্বার বলেন, চেঞ্জ নাম্বার বলেন, একদম পুরো ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা দেখা শুনা বাইসা টেস্ট ড্রাইভ দিয়া একবারের জায়গায় দশ বার টেস্ট ড্রাইভ দিবেন, কোনো সমস্যা নাই। ফারুক মোটরসে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার শর্ত হলো ঢাকার রেজিস্ট্রেশন নাম্বার হতে হবে, ফার্স্ট ওনার আপনি হতে হবে, গাড়িটার মডেল ইয়ার হতে হবে দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। ফারুক মোটরসে কোনো ওয়ারেন্টি, কোনো গ্যারান্টি, কোনো গিফট, কোনো সার্ভিস কিচ্ছু নাই, কিস্তি কিচ্ছু নাই। আপনি গাড়ি শোরুম থেকে কেনার পরে দোকানের বাইরে বাইরে এলে আপনাকে চিনি না, এক কথায় গাড়ি কিনে বলবেন ভাই এই সমস্যা, ভাই ওই সমস্যা, মানবো না ভাই। এখান থেকে আপনি পজিবত মনে করেন আপনি একবারের জায়গায় একশো বার দেখেন, কোনো টেনশন নাই। তেল যাবে আমার বাইকের, চাক্কা যাবে আমার বাইকের, আপনার কোনো সমস্যা নাই। টেস্ট ড্রাইভ দিচ্ছেন, পছন্দ হয় না বাইকটা আড়াই থুয়ে দেন, আমার কোনো সমস্যা নাই। আপনাকে দুই কথা কেউ বলার মতো কেউ এখানে নাই। অবশ্যই অবশ্যই আসবেন ফারুক মোটরসে, সবার কাছে আশাবাদী ভিডিওটা শেয়ার করবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।